প্রথমে আপনি যদি ফেসবুক পেজ খুলতে ভুল করেন তাহলে আপনি সেই পেজে সারা জীবন ভিডিও আপলোড করলেও কোনো ভিডিওই ভাইরাল হবে না। তাই অবশ্যই জার্নি শুরু করার আগে প্রথমে আপনার একটি সঠিক ফেসবুক পেজ খুলতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোন দিয়ে আপনি সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। সো ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসব ফেসবুক অ্যাকাউন্টে। শুরুতেই প্রথমে আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট থাকা প্রয়োজন হবে। সো এরপর এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো এখান থেকে লেখা দেখতে পাচ্ছেন পেজ, এখানে একটি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সো ক্রিয়েট পেজ এখানে ক্লিক করবেন, গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে একটি পেজ ক্রিয়েট করবেন, তার একটি নাম দিবেন। সো এখান থেকে আপনার নামটা দিবেন। সো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিব। সো আমার নামটা এখান থেকে আমি কপি করে জাস্ট পেস্ট করে দিব অজানা। সো এরপর এখান থেকে নিচে নেক্সট এখানে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে অ্যাড ক্যাটাগরি। সো এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদের তিনটি ক্যাটাগরি দেওয়া থাকবে, ঠিক আছে। সো আপনি যদি চান এখান থেকে ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন। উপর দেখতে পাচ্ছেন অ্যাড ক্যাটাগরি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে অসংখ্য ক্যাটাগরি শো করবে, ডিজিটাল ক্রিয়েটর, পার্সোনাল ব্লগ এবং motor blog, education website, e commerce website. এরপর এখান থেকে হেলদি বডি। সো এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। সো প্রথমে আমি এখান থেকে first of all digital creator এতে দিয়ে দিলাম। এরপর এখান থেকে নেক্সট করে দিব। এরপর আমাদের সামনে আরেকটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আপনি যদি চান যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক এখানে পেস্ট করে লাগাতে পারেন। সো আমি এখান থেকে নেক্সট করে দিব। সো আমি এটা লাগাবো না। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পেজটি খোলা কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে আমি প্রোফাইল পিকচার লাগাতে পারবো, কভার পিক লাগাতে পারবো। সো এখন আমি লাগাবো না, আপনাকে পর লাগিয়ে দেখাবো। সো এখান থেকে ডান করে দিলাম। সো দেখতে পাচ্ছেন আমাদের পেজটি খোলা হয়ে গেছে, ঠিক আছে। সো এখন আমাদের এই পেজটি কাস্টমাইজ করতে হবে, প্রোফাইল পিক এবং কভার ফটো লাগাতে হবে। সো লাগানোর জন্য আমি এখান থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে দিলাম। এরপর প্রোফাইল এখানে ক্লিক করে এরপর এখান থেকে সুইচ ফাইলে ক্লিক করে এরপর এখান থেকে আমি আমার গ্যালারি থেকে একটি পোস্ট নিয়ে নিলাম। সো এরপর আমি এখান থেকে পোস্টটা ভালোভাবে রাখার জন্য একটু জুম করব। সো এখন পোস্টটা ঠিক ভালোভাবে মাঝখানে দেখা যাচ্ছে ভালো। সো এরপর আমি এখান থেকে সেভ করে দিব। এরপর এখান থেকে আমি ব্যাক চলে আসবো। এরপর এখান থেকে অ্যাড কভার ফটো এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আমি একটা পিক দিয়ে দিব। এরপর আমি এখান থেকে সো এটা মাঝখানে রাখলে মেবি ভালো হবে। সো এখান থেকে আপনাদের মতো আপনারা এখান থেকে পিকটা যেভাবে রাখলে ভালো হবে সেভাবে আপনারা জাস্ট মাঝে মাঝে বসে রাখবেন। সো আমি এখান থেকে মাঝখানে বসে এরপর এখান থেকে সেভ করে দিলাম। সো এখন যদি আমি এখান থেকে একটু লোডিং নিই, সো দেখতে পাচ্ছেন আমাদের কভার ফটোটি লাগানো হয়ে গেছে। এরপর আমাদের পেজটিও খোলা কমপ্লিট। সো এখন আমি এই চ্যানেলটা মনিটাইজ করতে পারবো না যদি এই সেটিংগুলো না করি। সো কীভাবে করবেন? সো করার জন্য এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন, এক্সপ্লোর অন your tone এখানে ক্লিক করবেন। এরপর সাইডে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন your partners. So আমরা এখান থেকে অ্যাডের মাধ্যমে তো ইনকাম করতে পারি, এটা সবাই জানি, কিন্তু এছাড়াও চারটির অপশনের মাধ্যমে আরও ইনকাম করার সুযোগ রয়েছে, স্টার, সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন, এরপর স্টেপ ফাউন্ড। সো এই চারটি অপশনের মাধ্যমে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। সো এই চারটি অপশন যদি চালু করা না থাকে সেক্ষেত্রে আপনার ইনকামটা হবে না। সো কিভাবে চালু করবেন চলুন দেখিয়ে দিই। প্রথমে স্টার এখানে ক্লিক করবেন, এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সো এখান থেকে I M A interest এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরপর এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করলে আপনাদের কাজটি শেষ হয়ে যাবে। এরপর আমি এখান থেকে ব্যাক চলে আসবো। এরপরে সাবস্ক্রিপশন এখানে ক্লিক করব। এরপর এখান থেকে I M A interest এখানে ক্লিক করব। সো আমাদের কাজটি কমপ্লিট। এরকম করে জাস্ট আপনি কাজটি কমপ্লিট করে নেবেন। এরপরে কন্টেন্ট মনিটাইজেশন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে I M A interest এখানে ক্লিক করবেন। এরপর সাবমিট করবেন। এরপর এখান থেকে আবার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখান থেকে স্টোর ফাউন্ড এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে I M A interest এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে সাবমিট করে দিবেন। জাস্ট এরকম করে চারটি কাজ করে নেবেন। এরপর এখান থেকে আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। এরপর এখান থেকে আপনার ফেসবুক পেজে প্রতিনিয়ত ফেসবুকে আপনি ভিডিও এবং পোস্ট করেন। এরপর আপনার পোস্টটি ফেসবুকের নজরে যাবে। এরপর আপনি খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নেক্সট টাইম কি টপিকে ভিডিও চান সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন।